এই নামগুলো নিতে আমার কাছে ঘৃণা লাগে। এগুলো মানুষ নামে কলঙ্ক। একটা মাজলুম দল বিএনপি, তারা এই সাড়ে পনেরো বছরে বহু জুলুমের শিকার হয়েছে, তাদেরকে ডুবিয়েছে এই কয়েকটা শয়তানের কথা। এই জন্য যারা এখনো এই ধান্দায় আছেন যে এতদিন খেতে পারিনি তাই খাচ্ছি, এই যে ফজু পাগলা নামে একজন আছে, ওই শয়তানের কথাবার্তা সব উল্টা পাল্টা।
আমি নাকি ফজু পাগলা।
আমরা তো এইটাই দেখতে পাচ্ছি, বহু মানুষ এখনো ওদের থেকে শিক্ষা না নিয়ে এখনো পর্যন্ত সেই মান্ধাতা আমলে সে চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছে। ওরা করতো গোপনে, এরা করছে প্রকাশ্যে। অনেকে বলে যে এতদিন আমি খেতে পারিনি পনেরো বছর, এই জন্য খাচ্ছি। পনেরো বছর তো আমিও খাইনি। কথা বলছেন এখন, আমি খেয়েছি। এই জন্য যারা এখনো এই ধান্দায় আছেন যে এতদিন খেতে পারিনি তাই খাচ্ছি, এই যে ফজু পাগলা নামে একজন আছে, ওই শয়তানের কথাবার্তা সব উল্টা পাল্টা। এই যে রিপোর্ট যারা দিয়েছে এরা কি মুসলমান? খ্রিস্টান। ওরা আমাদের জাত শত্রু, অথচ কি রিপোর্ট দিয়েছে? তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে এই দেশে এখন একটা জোয়ার অলরেডি এসে গেছে। আর জোয়ার যদি আসে কিছু না কিছু তৈরি করে যায়। এখন যদি ঝড় ওঠে, বলেন তো যে সমস্ত পাতা আছে ঝরে পড়েছে, এ পাতা থাকবে না উড়বে? এখন যে ঝড় সারা বাংলাদেশে চলছে, আমি তো আর শুধু গাইবান্ধার এই গোবিন্দগঞ্জের বানেশ্বরে বসে নেই, এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ছয়শো তিরিশটা থানা আছে এই গোবিন্দগঞ্জের মতো, প্রায় সবগুলো থানায় আমার যাওয়া শেষ। কমপক্ষে প্রতিনিয়ত যাওয়া আসা এই চলাফেরা করে দেখতে পাচ্ছি এই যে ঝড় উঠেছে, এই ইসলামকে এবার এরা সংসদে পৌঁছিয়ে দেবে। এখনো পর্যন্ত আমি অনেক আলেমকে অনেক ইমামকে দেখি, এরা বলে যদি ইসলামের পক্ষে এখন কাজ শুরু করি আর যদি ইসলাম ক্ষমতায় না যায় তাহলে আমার কি হবে, আমার ইমামতি থাকবে। আরে ভাই, আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার ধারণা কেন তৈরি হয় যে ইসলাম এবার যাবে না? বিরানব্বই ভাগ মুসলমান এখানে আমরা এতদিন যাই টালমাটাল ছিলাম, দোদুল্যমান অবস্থায় ছিলাম এদিকে ওদিকে, এখন আমরা কিন্তু সব এক হয়ে যাচ্ছি। কারণ ফ্যাসিস্ট জালেমরা যেহেতু নেই, কিছু মোনাফিক আছে, এগুলো আশা করছি থাপ্পড় দিলে ভালো হয়ে যাবে। এদেশে যেহেতু ফ্যাসিস্ট নেই, নতুন করে কেউ গড়ে উঠতে চাইলেও সে পারবে না। নেপালের দিকে তাকান, মন্ত্রীদের ধরে পানির ভেতরে চোবাচ্ছে। আর আমার তো নিজের দেখাই এক বছরে আমি বাইরের দেশে যেগুলো সফর করে আসলাম, জালেমরা কেউ ভালো নেই।
কিছুদিন আগে আমার সফর ছিল থাইল্যান্ডে, মালয়েশিয়া, সিঙ্গাপুরে। যে হোটেলে উঠে দেখি নিচে নেমে দুইজন চা খাচ্ছে। কি গো হুজুর দোয়া করেন, আগেই পালিয়েছি। দোয়া করবো মানে? আপনি হোটেলে আছেন কেন? আপনার না ছয়শো বিশটা বাড়ি, আপনি এখানে আছেন কোন কারণে? এখানে বিল কত প্রতিদিন? আমার বলছে হুজুর তিন তারিখের পরে চার তারিখে দেখলাম ভাব ভালো না, এই জন্য রাতেই টিকিট কেটে চলে এসেছি। আপনি এখানে আছেন, আপনার বাড়ি নেই? আমরা তো জানি আপনার সাহেব পাড়া আছে মালয়েশিয়াতে, আপনাদের বেগম পাড়া বানানো আছে, সিঙ্গাপুরের মতো জায়গায় আপনার ফ্ল্যাট নেওয়া আছে। তাও একটা দুইটা না, এক ফ্লোরে আঠারো বিশটা ফ্ল্যাট সব আপনার। এরপরও আপনি হোটেলে থাকেন কেন? বলছে সব তালা লাগা, এখানে থাকি খুব গোপনে, নিচে নামি না, কয়েক মাস পরে একবার নামি, কারণ আমি এই দেশে বিশ লাখ বাঙালি আছে জানি, ওরা যদি আমারে দেখে পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে, এই জন্য খুব গোপনে আছি। আপনাদের, আপনি আমার জন্য দোয়া করেন, ওর জন্য দোয়া আসবে। যা হয়েছে ওইটার সুর ধরে নেপালে, এরপরে এখন আরব আরম্ভ হয়েছে দাদাদের দেশে ভারতে। আপনি দেখেছেন কি অবস্থা, মোদির ঘর বাড়ি জনগণ ভেঙে ফেলতে যাচ্ছে। আর আমার বিশ্বাস মোদি থাকবে না, ওর ঘর বাড়ি না, ওকে আল্লাহ টুকরা টুকরা করে অপমান করবে। কারণ এই শয়তান আল্লাহর বহু ঘর ভেঙেছে। এক কথা বলেন না কেন? কতগুলো মসজিদ ভেঙেছে, মসজিদ ভাঙে না, ওর কপাল ভেঙেছে। এ পৃথিবীতে যারা আল্লাহর ঘরে হাত দিয়েছে আল্লাহ একটা কেউ ছাড়েন নাই। আপনি আব্রাহার দিকে তাকান, কাবা ঘর ভাঙতে এসে কাসফিম মাকুল হয়ে গেছে ভুসির মতো, অথচ কতগুলো ঘর আপনি ভেঙে দিলেন বিনা কারণে। আমার বিশ্বাস আল্লাহর ঘর যারা টুকরা টুকরা করে ফেলেছেন সেই দেশকে আমার আল্লাহ আস্ত রাখবে না, নিজেদের ভেতরে গন্ডগোল লাগিয়ে টুকরা টুকরা করে দেবে। শিক্ষা নেন, এখনো যদি কোনো জালেমরা শিক্ষা না নিতে পারে, আমার মনে হয় ওর কপালে হেদায়েত বলে আর কিছু নেই। কারণ মানুষ যখন অপরাধ করতে করতে সীমা পার করে ফেলে তখন আর ফিরে আসার রাস্তা থাকে না। আমরা তো এইটাই দেখতে পাচ্ছি, বহু মানুষ এখনো ওদের থেকে শিক্ষা না নিয়ে এখনো পর্যন্ত সেই মান্ধাতা আমলে সে চিন্তা ভাবনা চালিয়ে যাচ্ছে। ওরা করতো গোপনে, এরা করছে প্রকাশ্যে।
অনেকে বলে যে এতদিন আমি খেতে পারিনি পনেরো বছর, এই জন্য খাচ্ছি। পনেরো বছর তো আমিও খাইনি। কথা বলছেন এখন? আমি খেয়েছি। অপরন্ত আমার আরো আমার বাবার কত টাকা তারা খেয়েছে। আমারে ধরার পরে বলেছিল আমার বাবারে যে দশ লাখ টাকা আজকেই দেবেন, নাই তো রিমান্ডে নিয়ে শেষ করে দেব। আমি যেহেতু এক বাবার একটা ছেলে, মা ভাই এদিক ওদিক করে তাড়াতাড়ি আট লাখ দিয়েছে, বলে কিছু বলবেন না। ও শয়তানরা টাকাও নিয়েছে, অত্যাচার করেছে, আবার মামলাও দিয়েছে। বলেছিল যে আমরা আর মামলা দেব না, কথা একটাও ঠিক রাখে না। কোথায় যে আছে এই শয়তানগুলো আমি বহু খুঁজি, কিন্তু ওদের কোনো হুদিস নেই। বিশেষ করে এই কাউন্টার টেরোরিজমের এই জারুর সন্তান আসাদুজ্জামান, এরে আমি যদি কোনোদিন সত্যি পাই, ওরা আমি আর একবার মুসলমানই দেব। ও শয়তান নামে মুসলমান, আমার মনে হয় আর মুসলমানই এখনো দেওয়া হয়নি। তাছাড়া এইরকম খারাপ কথা বলতে পারে? আমি যাই হই, আমার অপরাধও থাক, আমার নামের আগে একটা আলেম লেখা আছে না, কি ওখানে দেখতে পাচ্ছেন না মাওলানা মুফতি লেখা নাই? আমি যত খারাপ হয়, আলেমরা কিয়ামতের দিন আল্লাহ নিজে বিচার করার সময়ও ঢেকে নেবে, জনসম্মুখ থেকে আলাদা করে ঢেকে তার কাছে জিজ্ঞাসা করবে, এই এই অপরাধ করেছিলি? স্বীকার করার পরে বলবে যা গোপনে মাফ করে দিলাম, কাউকে বলবি না। এত সম্মান দিয়েছে আল্লাহ নিজে। আর এই শয়তানগুলো ওরা আলেম পেলে মনে হচ্ছে যে মানে সে খ্যাপা কুকুরের মতো হয়ে গেছে। অন্য মানুষকে তো টর্চার করতো, হুজুর পেলে ওর টর্চার আরো বেড়ে যেত। তো কি করলেন আপনি এগুলো করে? এখন তো নিজের বাড়িও থাকতে পারেন না, দেশেও থাকতে পারেন না, কোথায় আছে শয়তানও জানে না। শয়তানগুলোর একটাও পাচ্ছি না। আমি যদি পাই কাউকে, আমার বাবার ওই টাকা তাদের কাছে আমি আদায় করি নেব। এই জন্য যারা এখনো এই ধান্দায় আছেন যে এতদিন খেতে পারিনি তাই খাচ্ছি, এই যে ফজো পাগলা নামে একজন আছে, ওই শয়তানের কথাবার্তা সব উল্টা পাল্টা। এই শয়তান বলছে এই পনেরো বছর খাইনি এখন খাবো না, মানে ওর নামের মিনিং বের করেছে একজন, দেখলাম ফতে ফাউল, বর্গের যাতে জারজ, আর লতে লুচ্চা। ফজলু দিয়ে কি হয় আপনি এবার মিলান তো। ওর মুখ দিয়ে যে সমস্ত কথাবার্তারা বের হবে এটাই স্বাভাবিক। আমার মনে হয় এই ডাকসু আর জাকসু নির্বাচনে ছাত্র দল থেকে একজনও নির্বাচিত হতে পারেনি, শুধু বিএনপির কয়েকজন নামধারী এই মোনাফিকের কারণে। এই নয়ন নামে একটা আছে মাগুরাতে বাড়ি, এটা টাটকা নির্ভেজাল মোনাফিক। আর এই ফজু পাগলা কিশোরগঞ্জের, ওদিকে আছে পাবনার এই নামগুলো নিতে আমার কাছে ঘৃণা লাগে। এগুলো মানুষ নামে কলঙ্ক। একটা মাজলুম দল বিএনপি, তারা এই সাড়ে পনেরো বছরে বহু জুলুমের শিকার হয়েছে, তাদেরকে ডুবিয়েছে এই কয়েকটা শয়তানের কথা। মানুষের মনের ভেতরে ঘৃণা তৈরি হয়েছে। আঠাশ জন মানুষ পাশ করেছে ঢাকা ভার্সিটিতে, একটাও এরা নেই। তেইশটা হয়েছে শিবিরের আর পাঁচটা হয়েছে স্বতন্ত্র। আপনি কি করলেন এতদিন রাজনীতি করে বলেন? শিবিরের যে সে ভোট পেয়েছে প্রায় চোদ্দ হাজার কয়েকশো, ছাত্র দলের যে ভোট পেয়েছে মাত্র পাঁচ হাজার কয়েকশো। এখনো পর্যন্ত মানুষগুলো যদি তার বিবেককে কাজে না লাগায় যে কি কারণে আমরা হারলাম দেখি তো, না, ওরা এখন দোষ চাপিয়ে দিচ্ছে যে ছাত্রলীগ ভোট দিয়েছে শিবিরকে, এই কারণে তারা জিতে গেছে। আপনার কাছে কি মনে হয় ছাত্রলীগের চাইতে জাতীয় দল যিনি আছেন ছাত্র দলের, সে যদি পাঁচ হাজার পায়, শিবির পেয়েছে সাড়ে চোদ্দ হাজার মনে করেন, তাহলে কত কম বেশি হচ্ছে? সাড়ে নয় হাজার। তো সেখানে পাঁচ হাজার পাঁচ হাজার বাদ দিলাম, এখনো কয় হাজার থাকছে? নয় হাজার। নয় হাজার এত নিষিদ্ধ করার পরেও যদি ছাত্রলীগ নয় হাজার ভোট দিতে পারে, তা বিএনপির রাজনীতি করার দরকার কি? তাদেরকে এই ডোবাতে, এই দেশ থেকে বিদায় করার জন্য একটা সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে। আমার সাথে তারেক জিয়া সাহেবের পিএস, তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন, সব এক জায়গায় ছিলাম আমরা তিন বছর। এই যে বাবর সাহেব স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল। বাইরে আমরা ফতোয়াবাজি করি, এ দল ও দলকে দেখতে পারি না, রাজাকারের ট্যাগ দেয়। আর জালেমরা এই সাড়ে পনেরো বছরে আমাদের সব এক জায়গায় রেখে তালা মেরে রেখেছে। থাক, এরপরও যদি আপনার হোশ না ফেরে, আগামীতে রাকসু চকসু আসতেছে, আপনি কিন্তু সে কি মারা খাবেন বলে যেন, আমি বাংলায় বললাম না, এইটা আসতেছে আপনার কপালে। এই জন্য সাবধান। আপনাদের পাশের জেলা বগুড়া, শহীদ জিয়াউর রহমান, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সেই লোকটা ভালো ছিল, কিন্তু তার আদর্শের উপরে এখন বিএনপির রাজনীতি আর চলে না। এরা সব এখন দাদাদের গোলাম হয়ে দাঁড়িয়েছে। দাদারা যা বলে এরা তাই করে। পিটা নিয়ে এরা আসলে ভালোভাবে খায়নি তো। এ বাবর মিয়ারে জিজ্ঞাসা করেন গিয়ে কি পিটানো পিটিয়েছে বাবর। সতেরো বছর লোকটা জেলে ছিল, সতেরো বছর।
মাঝে মাঝে আমার বলতো, হামজা মনে হয় যে আমি ফাঁসি দিয়ে মরে যাই। কেন? মানুষ এভাবে থাকতে পারে? গিয়াসউদ্দিন মামুন ভাই সতেরো বছর ছিল, কি অবস্থায় রেখেছিল জেলের ভেতরে এই বিরোধী দলের লোকজনকে আপনি জানেন? মনে হচ্ছে যে আমাদের এক একটা দিন এক বছরের চাইতে কঠিন মনে হতো। এখন যদি আমাদের এই দেশে আমরা যারা ওই চোদ্দ দল বাদ দিয়ে আছি, তারা যদি কামড়া কামড়ে আরম্ভ করি এই দাদাদের ইশারায়, দেখবেন আবার জালেমরা কিন্তু ভর করবে। তখন দোয়া দরুদ পড়েও কিছু হবে না। এই জন্যে ভাব দেন ভাই, ভরাডুবি হওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে আগান। ওই মান্ধাতা আমলের সমস্ত ত্যাগ দিলে এখন আর কেউ খায় না। ওই রাজাকার আলবদর ওগুলো বাদ দেন। আশা করছি এটা রেকর্ড হচ্ছে তো, সারা দেশে যাচ্ছে, ওদের বিবেকের আয়নায় একটু ওরা দেখবে। এরপরও যদি ডুবতে চায় কেউ যাক, ডুবে যাক, আমাদের আর কিছু করার নেই। কারণ ইসলামের যে ওয়ার জোয়ার এবার এসেছে, আমরা বিশ্বাস করি আল্লাহ তার ইসলামকে এবার এই দেশে রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ে যাবে। আমার জেলখানার তিন বছরের প্রতিদিনের তাহাজ্জুদের দোয়া ছিল এইটা। আমি মাজলুম ছিলাম, আমি মাজলুম ছিলাম, এটা বিশ্বাস হয়? বলেন বলেন। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ মাজলুমের বরদোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না। যেহেতু আমি মাজলুম ছিলাম, আমি বিশ্বাস করি মাজলুমের দোয়া আল্লাহ ফেরত দেয় না। তিন বছরে বলেছিলাম, মাবুদ জীবনে যদি কিচ্ছু কবুল না হয় অন্তত চর্ম চোখে একটু দেখার সুযোগ করে দিও যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে। আমার বিশ্বাস এ দোয়া আলেমদের দোয়া, হাজারো আলেমে দোয়া করতো, তাদের দোয়া কবুল হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন। শুক্রবারও আমার হাতে হাত দিয়ে আঠারো জন মানুষ এসে বলছে, হুজুর এতদিন মানুষের তৈরি করা আইনের পক্ষে ছিলাম, আজকে থেকে আল্লাহর আইন আমরা প্রতিষ্ঠার জন্য আপনার হাতে হাত দিচ্ছি। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে কালেমা পড়ানো লাগবে না, কালেমা জানি, এতদিন ভুল পথে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ইলা আখিরি আয়া। সূরা মুজাদালার শেষের দিকে আছে। হে নবী, আপনি এমন কোন জাতি, কোন ব্যক্তিকে দেখতেই পাবেন না যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে। এই মানুষগুলোকে আপনি দেখতেই পাবেন না যারা আল্লাহ বিরোধী, তাদেরকে তারা ভালোবাসে, মহব্বত করে। এখন কিন্তু সময় বাংলাদেশে অলরেডি এইটা চলছে। হয় আপনি আল্লাহর দলে থাকবেন, নাই শয়তানের দলে, মাঝখানে কোনো দল নেই। এক কথা বলেন না কেন? হয় আল্লাহর আইনের পক্ষে থাকা লাগবে, হয় আল্লাহর আইনের বিপক্ষে থাকা লাগবে।
এদেশে যারা আল্লাহর আইন কায়েম করতে চায় সে যারাই হোক, আমি আল্লাহর আইনের পক্ষে আছি। যারা আল্লাহর আইনকে বিশ্বাস করে না, এ জমিনে অন্য কোন মানুষের তৈরি আইন প্রতিষ্ঠা করতে চায়, সে আমার বাবা হলেও আমি তারে মানি না। এই জন্য দল এখন বাংলাদেশে দুইটা, হয় আল্লাহর দল নাই শয়তানের দল, সে যে নামে আসুক। এখন আপনার বিবেকে কি বলে আপনি দেখেন কোন দলে থাকবেন।